হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। দেখো, এখানে আমি কাঁকরোল নিয়েছি। আজকে আমি কাঁকরোলের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই কাঁকরোলটাকে আমি দু ভাগ করে কেটে নিয়েছি। দেখো, অর্ধেক করে, দুই অর্ধেক করে কেটে নিয়েছি। এইবার আমি এখানে ভেতরে যে বীজগুলো রয়েছে, এই বীজগুলোকে আমি আস্তে আস্তে চামচ দিয়ে সুন্দর করে বের করে নেব। দেখো, খুব সহজেই বের করে নিচ্ছি আমি চামচ দিয়ে। একমাত্র চামচ দিয়ে বার করলেই খুব সুবিধা হয়, খুব তাড়াতাড়িও হয়ে যায়। এরপরে এই কাঁকরোলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে আমি একটা বাটিতে গরম জল করেছি নুন দিয়ে, তার মধ্যে আমি সেদ্ধ করে নেব কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি একটুখানি অপেক্ষা করে যাই। কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেলে আমি জলটাকে ঝরিয়ে নেব। দেখো, কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ছাঁকনি নিয়েছি বড়, তার মধ্যে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এদিকে গ্যাসের মধ্যে কড়াইটাকে আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসতে আমি তেল দিয়ে নিয়েছি। দেখো, তেলটা গরম হয়ে গেছে। কড়াইয়ের চারিদিকে আমি ঘুরিয়ে নিলাম তেলটাকে। এরপরে আমি বেটে রেখেছি নারকেল। নারকেলটা তেলের মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিলাম। দেখো, নারকেলটা কিন্তু একটুখানি ভাজা হয়ে এসেছে। এবার কাঁকরোল থেকে যে বীজগুলো আমি বার করে রেখেছিলাম সেগুলোকেও আমি বেটে রেখেছি। দেখো, এরপরে আমি কাঁকরোলের বীজটা বাটাটা আমি দিয়ে নিলাম। এখানে আমি কিছুটা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে রেখেছিলাম, সর্ষেটাও দিয়ে নিলাম। তোমরা যে যেরকম ঝাল খাবে সেইভাবেই লঙ্কাটা দিও। বাটিটা ধুয়ে অল্প একটুখানি আমি জল দিয়ে নিলাম। এবার এটাকে আমি একসঙ্গে মিশিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
কিছুক্ষণ মশলাটা নাড়াচাড়া করার পর এখানে অল্প করে হলুদ, অল্প করে চিনি আর অল্প করে নুন দিয়ে নিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব সুন্দর করে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর নারকেল দেওয়া রয়েছে, নারকেল থেকে তেল ছাড়বে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। গরম ভাতে এই কাঁকরোলের পুর ভাজা রেসিপিটা কিন্তু দারুণ লোভনীয় একটি খাবার। গরম ভাতে অসাধারণ স্বাদ, মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে যদি এরকম ধরনের রেসিপি থাকে খাবারের প্রথম পাতে। উফ, অসাধারণ স্বাদ। তাহলে চলো আমি মশলাটা কষাতে থাকি। মশলাটা কষানো হয়ে এসেছে, অল্প অল্প করে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিও, আর সবসময়ের জন্য আমার পাশে থেকো। দেখো পুরোপুরি আমার মশলাটা রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার গ্যাসে বসিয়ে তেলটা দিয়ে নিলাম। দেখো এখানে আমি পুরটা কিন্তু ভরে নেব। একটুখানি পুরটা ঠান্ডা করেছিলাম, তারপরে দেখো পুরটা ভরে নিচ্ছি সুন্দর করে। তোমরা কে কে এই কাঁকরোলের এই রেসিপিটা খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। আর আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। একটা একটা করে সব কটা কাঁকরোলের মধ্যে আমি পুর ভরে নিচ্ছি। তাহলে সব কটা কাঁকরোলে পুর ভরে তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখো আবার ফিরে এলাম তোমাদের কাছে। সব কটা কাঁকরোলের মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এবার এই এর মানে পুর ভরার পরে মুখগুলোকে আটকে দিতে হবে। তার জন্য আমি একটা বাটির মধ্যে অল্প করে ময়দা নুন দিয়ে গুলে রেখেছি। দেখো এটা দিয়ে এই মুখগুলোকে আটকে দেব, যাতে ভাজার সময় পুরটা তেলের মধ্যে না বেরিয়ে চলে যায়। দেখো সুন্দর করে আমি দিয়ে নিচ্ছি। এরপরে সব কটা আমি মুখ বন্ধ করে নিয়ে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। সব কটা ভাজা হয়ে গেলে তোমাদের কাছে ফিরে আসব।
দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব কটা ভেজে নেব। দেখো সব কটা কাঁকরোলের পুর কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু রেডি করে ফেলেছি। দেখো তোমরা খাওয়ার জন্য কিন্তু একদম রেডি, গরম ভাতে মেখে অসাধারণ স্বাদ। চলো তাহলে আজকের মতো আমার ভিডিওটা এখানেই কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো টাটা।